নমস্কার। গল্প শুরু করবার আগে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এইরকম রহস্য রোমাঞ্চ ভূতের গল্প শোনার জন্য। ডিসক্লেমার: মদ্যপান এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। তাহলে চলুন গল্প শোনা যাক। আজকের গল্পের নাম ছায়া বাড়ির আতঙ্ক। রাত্রি গভীর। গ্রাম থেকে বেশ দূরে এক পুরনো জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে প্রায় শতাব্দী পেরিয়ে। ছায়া বাড়ি নামেই পরিচিত, কারণ সূর্যাস্তের পর বাড়িটি যেন ছায়ার মধ্যে ঢেকে যায়। এলাকার মানুষজনের মধ্যে কাহিনী প্রচলিত যে বাড়িটিতে কেউ রাতে গেলে আর ফিরে আসে না। রবির সাথে হঠাৎ একদিন বন্ধুরা শোনাল সেই কাহিনী। সে ভীষণ কৌতূহলী হয়ে উঠল। রবি মোটেও ভীতু ছেলে নয়, বরং রহস্যের প্রতি তার প্রবল আকর্ষণ। বন্ধুরা নিষেধ করলেও সে ঠিক করল একদিন রাতে ছায়া বাড়িতে যাবে। সেই রাতটি ছিল পুষ্প পূর্ণিমার। চাঁদের আলোতে চারপাশের সবকিছু অস্বাভাবিকভাবে আলোছায়ার খেলায় মেতে উঠেছে। রবি ব্যাগে টর্চলাইট, কিছু খাবার আর জল নিয়ে বেরিয়ে পড়ল। সে ভাবল হয়তো লোকের গল্পগুলো শুধুই গুজব। কিন্তু যখন সে বাড়ির কাছে পৌঁছল, হাওয়া যেন থেমে গেল। আশপাশে কোনো পাখির ডাক নেই, এমনকি ঝিঁঝি পোকার আওয়াজও নেই। বাড়িটির দরজা অর্ধেক খোলা। ভেতরে ঢুকতেই রবির মনে হল যেন শীতল বাতাস তাকে আলিঙ্গন করছে। সিঁড়ি ধরে ওপরে উঠতে লাগল। একসময় সে উপরের ঘরে প্রবেশ করল। ঘরটি ধুলায় ঢাকা, তবে এক কোণে রাখা একটি পুরনো আয়না তার দৃষ্টি আকর্ষণ করল। আয়নার দিকে তাকাতেই রবির মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে গেল। আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখল না, বরং এক নারী দাঁড়িয়ে আছে, তার চোখ দুটি লাল, যেন ভেতর থেকে জ্বলছে। রবির শরীর অচল হয়ে গেল। নারীর ঠোঁট থেকে একটি ফিসফিসানি বেরোল, তুমি ফিরে আসবে না। হঠাৎ করে সেই নারী আক্রমণ করতে এল। রবি ভয়ঙ্কর চিৎকার করে পালানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন আটকে গেল মাটির সাথে। নারীর হাত তার দিকে এগিয়ে আসছে, সে অনুভব করতে পারছে মৃত্যুর শীতলতা। ঠিক তখনই বাইরের জানালা দিয়ে আলো ঢুকল, যেন চাঁদ তাকে মুক্তি দিতে এসেছে। রবি এক ঝটকায় মুক্ত হল এবং দরজার দিকে ছুটে পালাল।
বাড়ি থেকে বেরিয়েই সে নিঃশ্বাস নিতে পারল। সেই নারীর ফিসফিসানি এখনও কানে বাজছে, তুমি ফিরে আসবে না। রবি আর কোনোদিন ছায়া বাড়ির দিকে ফিরে তাকায়নি। কেউ জানে না সেই রাতের পর সে কেন এত শান্ত হয়ে গেল, কিংবা কেন সবসময় রাতের বেলা ঘুমের ভেতরে কাঁদতে থাকে। তবে তার বন্ধুরা জানে, রবি সেই রাতে কিছু দেখেছিল যা তাকে বদলে দিয়েছে চিরতরে। রবির জীবন সেই ঘটনার পর আর কখনো স্বাভাবিক হয়নি। দিনের বেলা সে স্বাভাবিক থাকলেও রাত নামার সাথে সাথেই তার মুখে আতঙ্ক ফুটে ওঠে। ঘুমের মধ্যে সে প্রায়ই চিৎকার করে ওঠে, যেন কেউ তাকে ডাকছে বা তার দিকে এগিয়ে আসছে। বন্ধুরা ভেবেছিল সময়ের সাথে সাথে হয়তো রবি স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু সময়ের সাথে তার অবস্থা আরও খারাপ হতে লাগল। একদিন রবি ঠিক করল, সে ছায়া বাড়ির রহস্য আরও গভীরভাবে জানবে। কারণ যতই সে এড়িয়ে যেতে চেয়েছে, ততই সেই নারীর ফিসফিসানি তার মনে ঘুরপাক খাচ্ছে। প্রতিদিন যেন সে অনুভব করতে লাগল সেই নারীর উপস্থিতি তার চারপাশে আছে। সে যখন আয়নায় নিজেকে দেখে, তখন মাঝে মাঝে মনে হয় পিছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু ঘুরে তাকালে কেউ থাকে না। এক রাতে অনেক দ্বিধার পরে রবি আবার ছায়া বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিল। এবার সে একা যাবে না, তার দুই বন্ধু জয় এবং সুমনকে সাথে নিল। তারা সবাই মিলে ঠিক করল, এবার পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজবে। রবির বিশ্বাস ছিল, সেই নারীর রহস্যের সমাধান করতে পারলে সে মুক্তি পাবে। তারা তিনজন রাতে ছায়া বাড়ির দিকে রওনা দিল। পৌঁছানোর পর বাড়িটা আগের মতোই অন্ধকার ও ঠান্ডা ছিল। তবে এবার রবি আরও সাহসী ছিল, কারণ তার সাথে জয় এবং সুমন ছিল। তারা প্রথমে বাড়ির প্রতিটি ঘর খুঁজতে শুরু করল, কিন্তু কিছুই পেল না। অবশেষে তারা সেই ঘরে গেল, যেখানে রবি প্রথমবার আয়নার সামনে দাঁড়িয়ে সেই নারীর মুখ দেখেছিল। ঘরে ঢুকতেই রবির মনে হল আবার সেই শীতল হাওয়া তার গায়ে লেগেছে। আয়না সেই জায়গাতেই আছে। এবার তারা সবাই মিলে আয়নার সামনে দাঁড়াল। জয় আয়নার দিকে তাকিয়ে হাসতে লাগল, এসব ভুয়ো কথা, কিছুই নেই এখানে। ঠিক তখনই আয়নার ভেতর থেকে সেই নারীর প্রতিচ্ছবি আবার ফুটে উঠল। এবার শুধু রবি নয়, জয় এবং সুমনও দেখতে পেল। তাদের চোখের সামনে সেই নারীর লাল চোখ দুটি জ্বলজ্বল করছে, তার ঠোঁট ধীরে ধীরে খুলে যাচ্ছে। তোমরা চলে এসেছ, এবার আর ফিরে যাওয়ার উপায় নেই। তারপর চারপাশের বাতাস ভারী হয়ে উঠল।
দরজা জানালাগুলো নিজে থেকেই বন্ধ হয়ে গেল, ঘরের ভেতর যেন কেউ ঢুকতে পারছিল না। নারীর প্রতিচ্ছবি আয়না থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, যেন সে এবার পুরোপুরি মুক্তি পেতে চায়। রবি, জয় এবং সুমন পালানোর চেষ্টা করল, কিন্তু দরজা তাদের আটকে রেখেছে। নারীর ছায়া তাদের ঘিরে ধরতে শুরু করল। হঠাৎ করেই রবি বুঝল, এই ঘর থেকে মুক্তির একমাত্র উপায় আয়নাটি ধ্বংস করা। সে দ্রুত একটি লোহার রড হাতে নিল এবং পুরনো আয়নার ওপর আঘাত করল। আয়নাটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, আর সাথে সাথে নারীর প্রতিচ্ছবি মিলিয়ে গেল। বাড়ির দরজা খুলে গেল এবং সবকিছু আবার নিস্তব্ধ হয়ে এল। তারা তিনজন প্রাণপণে ছুটে বাড়ি থেকে বেরিয়ে এল। পরের দিন সকাল হলে রবি এবং তার বন্ধুরা বুঝতে পারল যে তারা বেঁচে আছে, কিন্তু সেই রাতের স্মৃতি তাদের পিছু ছাড়েনি। তারা আর কখনো ছায়া বাড়ির কথা মুখে আনেনি। তবে গ্রামে একটা কথা চিরকাল রয়ে গেল, ছায়া বাড়ির অভিশাপ একদিন শেষ হলেও তার ছায়া যেন কখনো পুরোপুরি মুছে যায় না। রবির এবং তার বন্ধুদের জীবন ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছিল, কিন্তু সেই রাতের ঘটনা তাদের মন থেকে মুছে যায়নি। যদিও আয়না ভেঙে ফেলার পর তারা নিশ্চিত হয়েছিল যে তারা অভিশাপ থেকে মুক্তি পেয়েছে, কিন্তু কিছু অদ্ভুত ঘটনাও শুরু হতে লাগল। কয়েক মাস পর রবি হঠাৎ করেই নিজের চারপাশে অদ্ভুত কিছু অনুভব করতে শুরু করল। সে যখন একা থাকে, তখন প্রায়ই তার পেছনে কোনো অশরীরী ছায়া চলাফেরা করছে বলে মনে হয়। মাঝে মাঝে তার ঘরের জানালা নিজে থেকেই খুলে যায় এবং শীতল বাতাস ঘরের মধ্যে ঢুকে পড়ে। একদিন রাতের বেলা রবি ঘুমের মধ্যে আচমকা জেগে ওঠে। তার ঘরটা অন্ধকার, কিন্তু ঘরের কোণায় একটি ছায়ামূর্তি স্পষ্টভাবে দাঁড়িয়েছিল। সে বুঝতে পারল, সেই নারীর ছায়া আবার ফিরে এসেছে। তার ঠোঁট থেকে আবারও সেই ফিসফিসানি বেরোল, তুমি ভেবেছিলে মুক্তি পেয়েছ, আমি এখানেই আছি। রবি তাড়াতাড়ি উঠে আলো জ্বালাল, কিন্তু ছায়াটি মিলিয়ে গিয়েছিল। তবে এবার সে বুঝল, আয়না ভাঙলেও সেই আত্মা পুরোপুরি মুক্তি পায়নি, বরং তার শিকারের পিছনে সে এখন আরও প্রবলভাবে লেগে আছে। এদিকে জয় এবং সুমনও অস্বাভাবিক অভিজ্ঞতার সম্মুখীন হতে লাগল। জয় প্রায়ই রাতে ঘুমের মধ্যে হাঁটতে শুরু করে এবং তার চোখ অদ্ভুতভাবে ফাঁকা হয়ে থাকে। সুমনের ঘরে মাঝে মাঝে নিজে থেকেই দরজা খোলার শব্দ শোনা যায়, কিন্তু তার দরজা বন্ধই থাকে। তারা দুজনই ভীষণ আতঙ্কিত হয়ে রবির সাথে যোগাযোগ করল, কারণ তারা বুঝতে পারল যে কিছু একটা আবার তাদের ঘিরে ধরেছে। তাদের শেষ আশ্রয় হল গ্রামের পুরোহিত, যিনি অতিপ্রাকৃত বিষয়ে কিছুটা জ্ঞান রাখেন।
পুরোহিত তাদের পুরো ঘটনাটি শুনে বললেন, তোমরা শুধু আয়না ভেঙেছিলে, কিন্তু সেই আত্মাকে মুক্তি দিতে পারোনি। সে এখন ছায়ার আকারে তোমাদের সবার পিছু নিয়েছে। তার মুক্তি না হলে সে তোমাদের জীবন ধ্বংস করে দেবে। পুরোহিত তাদের ছায়া বাড়িতে ফিরে যাওয়ার পরামর্শ দিলেন এবং আত্মার সাথে যোগাযোগ করার মাধ্যমে তাকে স্থায়ী মুক্তি দিতে বললেন। তবে এটি সহজ কাজ হবে না। আত্মা ক্রুদ্ধ এবং সে প্রতিশোধ চাইবে। রবি, জয় এবং সুমন আবারও সেই ভয়ঙ্কর বাড়ির দিকে রওনা দিল। এবার তাদের সাথে পুরোহিত ছিলেন। সবাই মিলে রাতের অন্ধকারে আবার সেই বাড়িতে পৌঁছাল। বাড়ির ভেতরে ঢোকার সাথে সাথেই চারপাশের বাতাস ভারী হয়ে গেল এবং বাড়ির ভেতরে নারীর ছায়া আবার ফুটে উঠল। এবার ছায়া আরও স্পষ্ট, আরও প্রবল। পুরোহিত মন্ত্র উচ্চারণ করতে শুরু করলেন, আর সেই নারীর ছায়া ধীরে ধীরে কাঁপতে শুরু করল। নারীর মুখে ব্যথা এবং কষ্টের ছাপ ফুটে উঠল। হঠাৎ করে নারীর একটি ফিসফিসানি শোনা গেল, আমার জীবন কেড়ে নিয়েছিল ওরা, তোমরা ফিরিয়ে দাও। পুরোহিত থেমে গেলেন এবং বললেন, এই আত্মা কোনো অন্যায়ের শিকার। তাকে মুক্তি পেতে হলে সেই অপরাধের শাস্তি দিতে হবে। তখন রবি বুঝতে পারল, এই বাড়ির ইতিহাসের পেছনে হয়তো কোনো গোপন কাহিনী লুকিয়ে আছে। তারা বাড়ির পুরনো দলিলপত্র এবং স্থানীয় ইতিহাসের খোঁজ নিতে শুরু করল। জানতে পারল, অনেক বছর আগে জমিদারের স্ত্রীকে প্রতারণা করে হত্যা করা হয়েছিল এবং তার আত্মা সেই ঘটনার পর থেকে শান্তি পায়নি। রবি, জয় এবং সুমন মিলে সেই কাহিনীর পরিপূর্ণ সত্য উদ্ঘাটন করল এবং স্থানীয়ভাবে সেই অপরাধের বিচার করে মহিলার আত্মার প্রতি শ্রদ্ধা জানাল। অবশেষে ছায়া বাড়ি থেকে সেই নারীর আত্মা মুক্তি পেল। রবি, জয় এবং সুমন নতুন করে জীবনের স্বাদ নিতে শুরু করল। তবে তাদের মনে সবসময় এই কথাটি জেগে থাকে, অন্যায়ের প্রতিশোধ নেবার জন্য আত্মার অপেক্ষা অনন্তকাল ধরে চলতে পারে, যতক্ষণ না তার বিচার হয়। ছায়া বাড়ির ঘটনাটি শেষ হয়েছে বলে মনে হলেও রবি, জয় এবং সুমন এক অদ্ভুত শূন্যতা অনুভব করছিল। সত্য উদ্ঘাটন এবং আত্মার মুক্তি দেয়ার পরও যেন কিছু একটা বাকি রয়ে গেছে। কয়েক মাস কেটে গেল, তারা তিনজনই নিজেদের জীবনে ফিরে যাওয়ার চেষ্টা করল। তবে এক গভীর অনুভূতি তাদের পিছু ছাড়ছিল না। একদিন হঠাৎ করেই রবির কাছে একটি অচেনা চিঠি এল। চিঠির মধ্যে ছিল একটি পুরনো ফটো, ছবিটি ছায়া বাড়ির। কিন্তু ছবিটির নিচে লেখা ছিল এক রহস্যময় বার্তা, সবকিছু শেষ হয়নি, আরও গভীরে দেখো।
রবি ভীষণভাবে হতভম্ব হয়ে পড়ল। কারা এই বার্তা পাঠাল? সব তো শেষ হয়েছিল, তবে এখন আবার এই নতুন রহস্য। সে দ্রুত জয় এবং সুমনকে ডেকে পাঠাল। চিঠিটি দেখে তারাও অবাক হয়ে গেল। কিন্তু এখন কি করা উচিত? ফিরে গিয়ে আরও খোঁজ করবে। তারা তিনজন আবার ছায়া বাড়ির দিকে রওনা দিল। এইবার তারা কেবল ভয় থেকে নয়, কৌতূহল থেকে ফিরে যাচ্ছিল। কিছু একটা সেখানে আছে যা তারা এখনও আবিষ্কার করতে পারেনি। ছায়া বাড়িতে পৌঁছে তারা চারদিকে ভালো করে খুঁজতে শুরু করল। বাড়ির প্রতিটি ঘর, প্রতিটি দেয়াল, সবকিছু তন্ন তন্ন করে দেখা হল। হঠাৎ করেই রবির নজরে পড়ল বাড়ির ভেতরে একটি পুরনো চাবির ছাপ। মনে হল এই চাবি দিয়ে কিছু খোলা যেতে পারে, তবে কি? তারা খুঁজতে খুঁজতে বাড়ির নিচে একটি গোপন কুঠুরি পেল, যা আগে কখনো চোখে পড়েনি। কুঠুরির ভেতর একটি পুরনো কাঠের বাক্স। বাক্সটির ওপরে ছিল সেই চাবির জায়গা। রবি চাবিটি খুঁজে বের করে বাক্স খুলল। বাক্সের ভেতরে ছিল কয়েকটি পুরনো দলিল এবং তার সাথে আরও একটি ছবি। ছবিটিতে দেখা গেল সেই জমিদার, তার স্ত্রী এবং এক অচেনা মানুষ। মানুষটি তাদের পরিবারের কেউ নয়, কিন্তু তাকে দেখে মনে হয় সে এই ঘটনার আসল মূল। দলিলপত্র থেকে জানা গেল, জমিদারের স্ত্রীকে হত্যা করার পেছনে এই অচেনা ব্যক্তির হাত ছিল। সে ছিল জমিদারের বিশ্বস্ত ম্যানেজার, কিন্তু জমিদারকে ধোঁকা দিয়ে সম্পত্তি দখল করার পরিকল্পনা করেছিল। সেই পরিকল্পনা সফল করতে গিয়েই তার স্ত্রীকে হত্যা করা হয় আর ঘটনাটি ধামাচাপা দেয়া হয়। এই তথ্য প্রকাশ হওয়া মাত্রই মনে হল বাড়ির ভেতরের বাতাস ভারী হয়ে উঠল। সেই মুহূর্তে হঠাৎ করেই আবার সেই নারীর ছায়ামূর্তি ধীরে ধীরে প্রাচীরের ভেতর থেকে বেরিয়ে এল। তবে এবার সে আগের মতো ক্রুদ্ধ বা প্রতিহিংসাপরায়ণ ছিল না। তার চোখে ছিল প্রশান্তি, যেন সে ধীরে ধীরে সবকিছু ছেড়ে মুক্তির পথে যাচ্ছে। রবি, জয় এবং সুমন বুঝল, এবার সত্যিকার অর্থেই সবকিছু শেষ হয়েছে। সেই আত্মা কেবল প্রতিশোধ চায়নি, বরং তার ওপর ঘটে যাওয়া অন্যায়ের সত্য প্রকাশ চেয়েছিল। যখন তারা বাড়ি থেকে বেরিয়ে আসল, সূর্য তখন অস্ত যাচ্ছে, আর ছায়া বাড়িটি যেন এবার সত্যি সত্যি ছায়ায় ঢেকে গেল। তবে এবার বাড়ির ছায়া আর কারো জন্য ভয়ঙ্কর নয়, বরং এক গভীর শান্তি নিয়ে আসছে। ছায়া বাড়ির অভিশাপ চিরতরে মুছে গেছে। রবি, জয় এবং সুমনের মনে হয়েছিল এবার সত্যিই সবকিছু শেষ হয়েছে এবং তারা শান্তি ফিরে পেয়েছে। তবে জীবনের পথে এগিয়ে চলতে থাকলেও ছায়া বাড়ির সেই ঘটনার স্মৃতি যেন তাদের মাঝে এক স্থায়ী ছাপ রেখে গেছে।
রবি নিজের জীবনে ফিরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু অদ্ভুত কিছু ঘটতে শুরু করল তার আশেপাশে। মাঝে মধ্যে সে এক ধরনের অস্পষ্ট ফিসফিসানি শুনতে পায়, যেন কেউ তাকে ডাকার চেষ্টা করছে। সেই ফিসফিসানি এত মৃদু যে সে সেটিকে বাতাসের আওয়াজ মনে করে উপেক্ষা করত। কিন্তু একদিন গভীর রাতে ঘুম ভেঙে গেলে সে দেখল তার ঘরের জানালা অল্প ফাঁক হয়ে আছে এবং বাইরে থেকে ঠান্ডা বাতাস আসছে। রবি ধীরে ধীরে অনুভব করতে লাগল, সেই রহস্যময় ছায়া এখনও তাকে ছাড়েনি। যদিও ছায়া বাড়ির অভিশাপ শেষ হয়েছিল, কিন্তু তার জীবনে যেন কিছু না কিছু বাকি রয়ে গেছে। জয় এবং সুমনের সাথে কথা বলে জানা গেল, তারাও একই রকম অনুভূতি পেতে শুরু করেছে। একদিন জয়কে ফোন করে রবি বলল, তুইও কি আমার মতো কিছু অদ্ভুত অনুভব করছিস? মনে হয় যেন সব কিছু শেষ হয়নি। জয় উত্তরে বলল, হ্যাঁ, আমিও মাঝে মধ্যে ফিসফিসানির আওয়াজ পাই, কিন্তু ভাবছি হয়তো এটা আমাদের মনের ভুল। তবে তাদের মধ্যে সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল সুমনের সাথে। সুমন প্রায়ই ঘুমের মধ্যে হাঁটতে শুরু করল। তার পরিবার প্রথমে ভেবেছিল এটা নিছক স্লিপ ওয়াকিং, কিন্তু প্রতিবার সুমন হাঁটতে হাঁটতে কোনো অদৃশ্য কিছুর সাথে কথা বলে এমন কিছু শোনা যেতে লাগল। একদিন সুমনের মা তাকে জিজ্ঞাসা করল, তুমি কার সাথে কথা বলছিলে? সুমন ভীষণ অস্বাভাবিকভাবে বলল, ওরা আসছে আমাকে নিয়ে যেতে। এই কথা শোনার পর রবি এবং জয় আর বসে থাকতে পারল না। তারা বুঝল, ছায়া বাড়ির অভিশাপ পুরোপুরি শেষ হয়নি, বরং তার কোনো গভীরতর শিকড় এখনও তাদের জীবনে আটকে আছে। তারা আবার সেই পুরোহিতের কাছে গেল, যিনি আগেও তাদের সাহায্য করেছিলেন। পুরোহিত তাদের অবস্থা শুনে বললেন, তোমরা ভুল জায়গায় সমাধান খুঁজেছিলে। ছায়া বাড়ির আত্মা শান্তি পেয়েছে, কিন্তু তার সাথে যুক্ত আরেকটি আত্মা এখনও অশান্তিতে আছে। তোমরা তাকে অজান্তেই জাগিয়ে তুলেছ। পুরোহিতের কথা শুনে তারা হতবাক হয়ে গেল। কিন্তু আমরা তো সবকিছু করেছিলাম, এবার কি করতে হবে? রবি জিজ্ঞাসা করল। পুরোহিত বললেন, তোমাদের ফিরে যেতে হবে, কিন্তু এবার ছায়া বাড়ির চেয়েও গভীর, তার নিচের অন্ধকারে। সেই অশুভ আত্মাকে মুক্তি না দিলে সে তোমাদের জীবন ধ্বংস করে দেবে। রবি, জয় এবং সুমন বুঝল, তাদের শেষবারের মতো সেই ভয়ঙ্কর জায়গায় ফিরে যেতে হবে। কিন্তু এবার তারা যে রহস্যের মুখোমুখি হতে চলেছে তা আগের চেয়েও ভয়ঙ্কর আর জীবনের জন্য আরও বিপজ্জনক। রবি, জয় এবং সুমন ছায়া বাড়ির দিকে আবার রওনা দিল, কিন্তু এবার পথটা আগের চেয়েও বেশি ভীতিকর লাগছিল।
তারা জানত এবার কোনো সাধারণ অভিশাপের মুখোমুখি হচ্ছে না, এবার অজানা এক ভয়ঙ্কর শক্তি তাদের দিকে ছুটে আসছে। পুরোহিত তাদের সতর্ক করেছিলেন, যা ঘটছে তা কোনো সাধারণ আত্মার বিষয় নয়, এটা গভীরতর কিছু। আরেকবার শুরু হলে পেছনে ফিরে যাওয়ার কোনো উপায় থাকবে না। ছায়া বাড়ির সামনে পৌঁছে তারা বুঝল, এবার বাড়িটা আগের চেয়ে আরও অন্ধকার আর নীরব। পুরো জায়গাটার উপর যেন এক অদৃশ্য চাপা ভার এসে পড়েছে। তিনজনই ভয়ে স্তব্ধ, কিন্তু ফিরে যাওয়ার আর কোনো উপায় নেই। তারা পুরোহিতের দেয়া মন্ত্র আর কিছু তাবিজ নিয়ে বাড়ির ভেতরে ঢুকল। পুরোহিত বলেছিলেন, বাড়ির নিচে কোথাও এমন কিছু লুকানো আছে যা এই অশুভ শক্তিকে মুক্ত করছে। তোমাদের সেটা খুঁজে বের করতে হবে। তারা বাড়ির মেঝে পরীক্ষা করতে শুরু করল, কিন্তু কিছুই পেল না। সুমন হঠাৎ বলে উঠল, এই মেঝেটা কেমন যেন আলাদা লাগছে। মেঝেটার একটা অংশে কাঠের নিচে চাপা আওয়াজ শোনা গেল, যেন নিচে খালি জায়গা আছে। তারা মেঝেটি খুঁড়ে বের করল একটি গোপন দরজা। দরজা খুলতেই সিঁড়ি দিয়ে নিচে যাওয়ার পথ দেখা গেল। নিচে এক ভয়াবহ অন্ধকার ছিল, যেন শতাব্দীর পুরনো অশুভ শক্তি সেখানে অপেক্ষা করছে। নিচে নামতেই তারা দেখতে পেল, মাটির নিচে এক বিশাল কুঠুরি, যেখানে পুরনো কিছু জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে। কিন্তু তাদের চোখ আটকাল একটি পাথরের বেদিতে, যেখানে অদ্ভুত ছাপ ও চিহ্ন আঁকা ছিল। বেদির ওপর রাখা ছিল একটি পুরনো বাক্স, আর বাক্সটি থেকে এক অদ্ভুত শীতলতা বেরোচ্ছিল। রবি ধীরে ধীরে বাক্সটির দিকে এগিয়ে গেল। তার মনের ভেতর অদ্ভুত কণ্ঠস্বর গুঞ্জন করতে লাগল, এখানেই সবকিছু শুরু, এখানেই শেষ। বাক্সটি খোলার সাথে সাথে হঠাৎ করে চারপাশের বাতাস থেমে গেল এবং ঘরের ভেতর থেকে শীতল এক ছায়া বেরিয়ে এল। ছায়াটি তাদের ঘিরে ধরতে লাগল এবং সেই পুরনো ফিসফিসানি শোনা গেল, তোমরা আমাকে মুক্ত করেছ, কিন্তু আমার মুক্তি তোমাদের ধ্বংস করবে। জয় দ্রুত পুরোহিতের দেয়া মন্ত্র আওড়াতে শুরু করল, আর রবি ও সুমন মন্ত্রের নির্দেশনা অনুযায়ী বেদির চারপাশে কিছু চিহ্ন এঁকে দিল। কিন্তু ছায়াটি ক্রমশ আরও শক্তিশালী হতে লাগল, যেন মন্ত্র তাকে আটকাতে পারছে না। ঠিক তখনই পুরোহিতের কথামতো তারা তাবিজটি বের করে বেদির ওপর রাখল। ছায়াটি হঠাৎ কাঁপতে শুরু করল, আর ঘরের বাতাস যেন ধীরে ধীরে ভারমুক্ত হতে লাগল। এক শক্তিশালী আলো ছড়িয়ে পড়ল ঘরের চারদিকে, আর সেই ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল। তারা সবাই হাঁপিয়ে উঠল। ছায়াটি মিলিয়ে যাবার পর ঘরটা আগের মতো স্বাভাবিক লাগছিল। তারা বুঝতে পারল, এবার সত্যি সত্যি অশুভ শক্তিটি ধ্বংস হয়েছে।
বাড়ি থেকে বেরিয়ে এসে তারা সকলে চুপচাপ দাঁড়িয়ে থাকল। এবার সত্যি কি সবকিছু শেষ? রবি গভীর শ্বাস নিল এবং বলল, সবকিছু শেষ হয়েছে, এবার মুক্তি পেয়েছি। জয় আর সুমনও মাথা নেড়ে সায় দিল। তবে তাদের মনে একটুখানি সংশয় থেকেই গেল। তারা জানত ছায়া বাড়ির রহস্য হয়তো শেষ হয়েছে, কিন্তু এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা অজানা, অমীমাংসিত, আর তারা আবার কখনো এমনই কোনো ঘটনার মুখোমুখি হবে কি না তা কেবল সময় বলতে পারবে। রবি, জয় এবং সুমন ছায়া বাড়ির অভিশাপ থেকে মুক্তি পাওয়ার পর শান্তি ফিরে পেলেও তাদের জীবনে সেই স্মৃতি স্থায়ীভাবে থেকে গেল। কয়েক মাস কেটে গেল এবং তারা ধীরে ধীরে আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে লাগল। তবে তাদের জীবনে অদ্ভুত কিছু ঘটনা ঘটতেই থাকল, এমন কিছু যা ব্যাখ্যা করা কঠিন। রবি একদিন গভীর রাতে হঠাৎ একটা স্বপ্ন দেখল। সে আবার ছায়া বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এবার বাড়িটি আগের মতো অন্ধকার নয়, বরং যেন কোনো এক অজানা আলোতে আচ্ছন্ন। ঘরের ভেতর থেকে সেই নারীর মৃদু কণ্ঠস্বর ভেসে আসছিল, সবকিছু শেষ হয়নি রবি, সত্য এখনও সম্পূর্ণ প্রকাশ পায়নি। রবি ঘুম থেকে জেগে ওঠে, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। সে জানত এটা নিছক দুঃস্বপ্ন নয়, বরং এক ধরনের ইঙ্গিত। সে বিষয়টি জয় এবং সুমনের সাথে আলোচনা করল। জয় প্রথমে বলল, সব তো শেষ হয়ে গেছে, তুই কেন আবার এসব ভাবছিস? কিন্তু সুমন চিন্তিত হয়ে বলল, আমারও মাঝে মাঝে মনে হয় যেন কিছু বাকি রয়ে গেছে। তারা এই নতুন রহস্য নিয়ে দ্বিধায় পড়ে গেল, কিন্তু আর ফিরে যেতে সাহস করল না। তারা জানত ছায়া বাড়ির গল্প তাদের জীবনের এক অধ্যায় হয়ে থাকবে। তবে জীবনের প্রতিটি পদক্ষেপে সেই অভিজ্ঞতা তাদের গভীরভাবে প্রভাবিত করেছিল। বছর কয়েক পর রবি একদিন খবরের কাগজে একটি খবর দেখতে পেল। ছায়া বাড়ি এবং তার আশপাশের এলাকা ভেঙে ফেলা হচ্ছে, আর সেই জায়গায় একটি নতুন বিল্ডিং তৈরি হবে। খবরটি দেখে রবির ভেতরে এক অদ্ভুত অনুভূতি জাগল। সে ভাবল, সেই জায়গাটার ইতিহাস মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু যা ঘটেছে তা কি সত্যিই মুছে ফেলা সম্ভব? যখন ছায়া বাড়ি ভেঙে ফেলা হল, তখনও সেই জায়গা থেকে মাঝে মধ্যে অদ্ভুত আওয়াজ শোনা যেত এবং স্থানীয় লোকজন বলত, রাতের বেলা সেই জায়গার কাছে গেলে এক ধরনের শীতল হাওয়া তাদের গায়ে লাগে।
কেউ কেউ বলত, ছায়া বাড়ির আত্মা হয়তো মুছে গেছে, কিন্তু তার ছায়া এখনও রয়ে গেছে অপেক্ষায়। গল্পটি এখানেই সমাপ্ত করা হল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিত্যনতুন আপডেট পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই আমার ছোট্ট রিকোয়েস্ট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।